হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি আজকে যে প্রজেক্টটি নিয়ে আসছি সেটা হলো আপনার Blum। ব্লুমে অনেকে জানে না কীভাবে কয়েনগুলোকে আর্ন করতে হয়। যেমন এই যে গেম খেলে আর্ন করবেন, যেমন এই যে ড্রপ গেম প্লে দিবেন, প্লে দেওয়ার পরে যে গেম খেলবেন আপনারা এভাবে।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole
আমার এখনও ছাব্বিশটা বাকি আছে, আমি খেলে নেব, আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনাদের গেমগুলো খেলে নেবেন, দেন কয়েনগুলো কালেক্ট করবেন। দেন আপনারা যাবেন আর্নিংয়ে। আর্নিংয়ে যাওয়ার পর দেখবেন এখানে নিউ অন চেইন, তারপর সোশ্যাল, এই যে দেখেন সোশ্যাল একাডেমি, এগুলো থেকে আপনারা কয়েনগুলো যত তাড়াতাড়ি সম্ভব কয়েনগুলো আর্ন করে নেন। দেখবেন এখানে আমার আমি সবগুলো আর্ন করে নিয়েছি, এর জন্য আপনার আমার কিছু দেখাচ্ছে না, যেমন টিক টিক মার্কগুলো দেখাচ্ছে। আপনাদের এই টিক মার্কের জায়গায় স্টার্ট লিখে থাকবে, স্টার্টে গিয়ে স্টার্ট ক্লিক করবেন, দেন আপনার ক্লেম লেখা আসবে, ক্লেমে ক্লিক করবেন, দেন আপনার পয়েন্টটা আপনার কালেক্ট হয়ে যাবে। এই যে উপরে আপনার ফার্স্টে আর্নিংগুলো উইকলি, যেমন এগুলো আপনার এগুলো থেকে আপনার কয়েন পাবেন। যেমন এখান থেকে দিচ্ছে আপনার ফার্স্টেই নয়শো নিরান্ন কয়েন, আপনি ওপেন করবেন, ওপেনে যাওয়ার পরে যে এগুলো ফিল আপ করে নেবেন, আমার হচ্ছে অলরেডি, যাই হোক। দেন এটা যাবেন, এটা যাওয়ার পরে এইগুলো আপনার এই যে স্টার্ট দিয়ে এইভাবে ক্লিক করে দিয়ে দেন ফিল আপ করে নেবেন। যেমন আমি এটা অলরেডি জয়েন করে ফেলেছি, জয়েন করার যাই হোক, এখান থেকে আমি তিনশো পেয়েছি বিপি। দেন এখান থেকে দেবে আপনাকে এক হাজার, দেন এখান থেকে নয়শো নিরান্ন প্লাস। এগুলো শেষ হলে নিচেগুলোও শেষ করে নেবেন। সো আপনারা তাড়াতাড়ি কাজগুলো করে থাকেন। তারপর আপনার কাজ এই পর্যন্ত কাজ, তাড়াতাড়ি কয়েনগুলো কালেক্ট কালেক্ট হয়ে গেলে আপনি তারপর যাবেন আপনার ওয়ালেট। ওয়ালেটে যেয়ে দেখবেন আপনার ওয়ালেটটা কানেক্ট করা আছে কিনা। আমি অলরেডি আমার ওয়ালেটটা কানেক্ট করে ফেলেছি, যেমন টোন ওয়ালেট। আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা কালেক্ট করে নেবেন। যদি আপনাদের ওয়ালেট কানেক্ট করে না থাকে তাহলে আপনার এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন ওয়ালেট কানেক্ট করে নেবেন। যেমন আমার এখানে দেখাচ্ছে যে আপনি আমি আমি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেছি। হ্যাঁ, আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন এই পর্যন্ত আপনাদের কাজ, কাজটা করে রাখুন। আপনারা আশা করি দ্রুত সম্ভব ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন।